Afghanistan এর পূর্বাঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে দেশজুড়ে শুরু হয়েছে শোক আর আতঙ্ক। স্থানীয় সময় রবিবার গভীর রাতে কুনার ও নানগারহর প্রদেশ সীমান্তবর্তী পাহাড়ি অঞ্চলে রিক্টার স্কেলে ছয় দশমিক শূন্য মাত্রার এই ভূমিকম্প আঘাত হানে, যার উৎপত্তিস্থল ভূপৃষ্ঠ থেকে মাত্র আট দশ কিলোমিটার গভীরে এবং সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি শক্তিশালী পরাঘাতও অনুভূত হয়। ফলে মুহূর্তের মধ্যেই বহু গ্রাম ভেঙে পড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। সর্বশেষ সরকারি হিসাব অনুযায়ী মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত আটশো বারো জনে আর আহতের সংখ্যা দুই হাজার আটশো জনের বেশি। তবে উদ্ধার কাজ চলমান থাকায় এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে কর্তৃপক্ষ। আফগান স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র শরাফত জামান জানিয়েছেন, দুর্গম পাহাড়ি অঞ্চলগুলিতে সড়কপথ বন্ধ হয়ে যাওয়ায় আহতদের হেলিকপ্টারে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। মৃতদেহ উদ্ধারের কাজ অব্যাহত রয়েছে, কিন্তু সীমিত সম্পদ ও ত্রাণ সরবরাহের দুর্বলতার কারণে অনেক গ্রাম এখনও অরক্ষিত অবস্থায় পড়ে আছে। স্বরাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয় স্থানীয় প্রশাসনকে সঙ্গে নিয়ে উদ্ধার ও পুনর্বাসন কার্যক্রম চালালেও কার্যকর যন্ত্রপাতি ও পর্যাপ্ত জনবল না থাকায় চরম দুর্ভোগের শিকার হচ্ছে স্থানীয় মানুষ। তালেবান সরকার ইতোমধ্যে আন্তর্জাতিক সমাজের কাছে জরুরি আহ্বান জানিয়েছে যাতে হেলিকপ্টার, চিকিৎসা সরঞ্জাম এবং প্রশিক্ষিত উদ্ধারকারী দল পাঠানো হয়, কারণ এককভাবে এত বড় বিপর্যয় মোকাবিলা করা তাদের পক্ষে সম্ভব নয়। ভূমিকম্প প্রবণ Afghanistan এ এমন বড় ধরনের ধস নতুন নয়। এর আগেও দেশটি একের পর এক বিধ্বংসী কম্পনে বিপুল প্রাণহানি ও ক্ষতির মুখে পড়েছে। যেমন দু হাজার তেইশ সালে হেরাত প্রদেশে ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্পে প্রায় দুই হাজার মানুষ নিহত হয়েছিল। দু হাজার বাইশ সালে পাকতিকা অঞ্চলে ছয় দশমিক এক মাত্রার কম্পনে প্রাণ হারিয়েছিল এক হাজারের বেশি মানুষ। এর আগে দু হাজার পনেরো, দু হাজার দুই, এমনকি নব্বইয়ের দশকেও হাজার হাজার মানুষের জীবন কেড়ে নিয়েছে একের পর এক ভূমিকম্প। তাই বিশেষজ্ঞরা বলছেন, ভূতাত্ত্বিকভাবে Afghanistan দক্ষিণ এশিয়ার অন্যতম ঝুঁকিপূর্ণ দেশ। এবারও সেই দুর্ভাগ্যজনক ইতিহাসের পুনরাবৃত্তি ঘটল। ধ্বংসস্তূপে চাপা পড়ে থাকা মানুষদের বাঁচাতে স্থানীয় গ্রামবাসীরাও প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। খালি হাতে মাটি খুঁড়ে জীবিত কিংবা মৃতদেহ বের করার ছবি ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা দেখে সারা বিশ্ব হতবাক। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, এমন দুর্যোগে দ্রুত সহায়তা পৌঁছে দেওয়া না গেলে দুর্ভিক্ষ, রোগবালাই ও দীর্ঘমেয়াদী মানবিক সংকট তৈরি হবে, কারণ হাজার হাজার মানুষ এখন গৃহহীন। তারা খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন, খাবার, পানীয়, চিকিৎসা সুবিধা ছাড়াই। বৃষ্টি আর পাহাড়ি ভাঙনে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। ভারত, পাকিস্তান সহ প্রতিবেশী দেশগুলো সহানুভূতি প্রকাশ করলেও এখনও কার্যকর ত্রাণ সহায়তা সীমিত।
জাতিসংঘ ও আন্তর্জাতিক রেড ক্রস জরুরি সহযোগিতার অঙ্গীকার করেছে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করে আফগান জনগণের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং ভারত সরকারের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তবে রাজনৈতিক অস্থিরতা ও তালেবান সরকারের সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনে টানাপড়েনের কারণে সহায়তা পাঠাতে কিছুটা জটিলতা তৈরি হচ্ছে। তবু আফগান জনগণের দুর্দশা লাঘবে মানবিক সহায়তা পৌঁছে দেওয়াই এখন সময়ের দাবি। কারণ এই ভূমিকম্প শুধু প্রাণহানি নয়, অগণিত মানুষকে জীবনের মৌলিক নিশ্চয়তা থেকে বঞ্চিত করেছে। ধ্বংসস্তূপ থেকে বেঁচে আসা মানুষরা জানাচ্ছেন, এক মুহূর্তে কিভাবে তাদের পুরো পরিবার ধসে পড়া ঘরের নিচে চাপা পড়েছে। কেউ কেউ নিজের চোখের সামনে সন্তান হারিয়েছেন, কেউ বা বাবা মাকে হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। তাই শোকগ্রস্ত Afghanistan এখন আন্তর্জাতিক মানবিক সহায়তার জন্য হাত বাড়িয়েছে। মৃতের সংখ্যা ক্রমশ বাড়তে থাকলেও আশার আলো দেখা যাচ্ছে উদ্ধারকর্মীদের প্রাণপণ চেষ্টায়। তবু বাস্তবতা হল, দেশটিকে দীর্ঘমেয়াদী পুনর্বাসন ও নিরাপদ অবকাঠামো গড়ে তুলতে হবে, নইলে এমন বিপর্যয় বারবার ফিরে আসবে। সুতরাং Afghanistan এর এই ভয়াবহ ভূমিকম্প কেবল একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং মানবিক সংকটের প্রতীক হয়ে দাঁড়িয়েছে, যা বিশ্ববাসী সম্মিলিত উদ্যোগ ছাড়া মোকাবিলা সম্ভব নয়।